চোখের বালির বিনোদিনী এখন কোথায়? অভিনয় ছেড়ে এখন কি করছেন অভিনেত্রী? Zee Bangla র চোখের বালি সিরিয়ালের বিনোদিনীকে মনে আছে? এই চরিত্রটিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী তানিয়া গঙ্গোপাধ্যায়। এরপর আরও বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেন তানিয়া। অভিনয়ের সঙ্গে সঙ্গে তার খ্যাতি বাড়ছিল টলিউড ইন্ডাস্ট্রিতে। কিন্তু হঠাৎ করেই কাজ ছেড়ে দিয়ে কোথায় যেন হারিয়ে গেলেন তানিয়া। অভিনেত্রী এখন কোথায়, কি করছেন? কালার্স বাংলার মা দুর্গা সিরিয়ালের হাত ধরে অভিনয় দুনিয়াতে পা রাখেন তানিয়া। মা লক্ষ্মীর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি এই সিরিয়ালে। তারপর তার হাতে চোখের বালি ধারাবাহিকের সুযোগ আসে। এরপর দুগ্গা দুগ্গা, সাত ভাই চম্পা, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ, কে আপন কে পর সিরিয়ালে তিনি অভিনয় করেছেন। সিরিয়ালের পাশাপাশি সিনেমাতেও দেখা গিয়েছে তাকে। রাজকাহিনী এবং অতিথি নামে দুটি বাংলা সিনেমাতে ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন তানিয়া। তানিয়াকে শেষবার দুই হাজার উনিশ সালে জীবনজ্যোতি ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল। তারপর থেকে বিগত পাঁচ বছর আর ক্যামেরার সামনে তিনি আসেননি। আসলে দুই হাজার উনিশ সালের পহেলা ডিসেম্বর পুলিশ অফিসার অভিষেক মণ্ডলের সঙ্গে বিয়ে হয়ে যায় তানিয়ার। বিয়ের পর পাঁচ বছর তিনি চুটিয়ে সংসার করেছেন। মাঝে একবার অবশ্য অভিনয় দুনিয়াতে ফেরার ইচ্ছে হয়েছিল তার। সেই কারণে তিনি ব্লুজ প্রোডাকশনের কর্ণধার তথা পরিচালক স্নেহাশীষ চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করেছিলেন। ভালো একটি চরিত্রের অফারও পেয়েছিলেন, কিন্তু করা হয়ে ওঠেনি। আনন্দবাজারের কাছে তানিয়া একটি সাক্ষাৎকার দিতে গিয়ে বলেন, স্নেহাশীষ দাসকে অনুরোধ করায় তিনি আমায় খুব ভালো একটি চরিত্রের প্রস্তাবও দিয়েছিলেন। কাজটা করার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময় আমার একটোপিক প্রেগন্যান্সি ধরা পড়ে। আমার স্বামী তখন বলেন একেবারে সুস্থ হয়ে কাজে যোগ দিতে। এরপরে দুই হাজার তেইশে আমি অন্তঃসত্ত্বা হই এবং দুই হাজার চব্বিশের মার্চে আমি মা হই। তানিয়া আবারও অভিনয়ের দুনিয়াতেই ফিরতে চান। তিনি তার স্বামী অভিষেককেও পাশে পেয়েছেন। আসলে মা হওয়ার পর কিছুটা ওজন বেড়ে গিয়েছে তানিয়ার। ফ্যাট থেকে ফিট হওয়ার পর আবার পুরোদস্তুর কাজের জগতে ফিরবেন তিনি। এখন স্বামীর কর্মসূত্রে বর্ধমানে রয়েছেন তানিয়া। খুব শীঘ্রই ছেলেকে নিয়ে তারা কলকাতায় আসবেন। দুই হাজার চব্বিশ সালের শেষ অথবা দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ক্যামেরার সামনে ফিরবেন তানিয়া, কথা দিয়েছেন।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।